ধন্যবাদ। আরেকটি ভিডিওতে, আজকে ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগ ও সাইকোথেরাপি কারণ, লক্ষণ ও চিকিৎসা নিয়ে কথা বলবো। অনেকের ভিতরে মানসিক রোগের কথাটা শুনলে তখন মনে হয় কীভাবে চিকিৎসাটা নিব। সেক্ষেত্রে সাইকোথেরাপি ওষুধবিহীন যে চিকিৎসা, যেটি খুব বেশি কাজ করে বা বিশ্বব্যাপী এটি ব্যবহৃত হয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। সাথে সাথে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার কারণে যে উপকারটি হবে সেটি হলো ভবিষ্যতে কোনো সমস্যা যদি আপনি ফিল করেন, সেটা হয়তো আপনার শারীরিক সমস্যা, মানসিক সমস্যা বা অন্য কারো সমস্যা যেটা আপনার জানা দরকার, সেক্ষেত্রে আমার এই যে ভিডিওগুলোর মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি মেন্টাল হেলথ রিলেটেড যে কোনো সমস্যার ক্ষেত্রে আমি আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনারা যেন বের হয়ে আসতে পারেন। সো মানসিক রোগ এবং সাইকোথেরাপি একে অপরের সাথে জড়িত। যখন মানসিক রোগের কথা বলি, মানসিক রোগগুলো অনেক রকমের হয়। সাথে সাথে আমরা বলি যে এর জন্য ওষুধের কথা বলি। এখন ওষুধ যেরকম কাজ করে আমাদের ব্রেন মেকানিজমের জন্য, সাইকোথেরাপি অন অফ টাইম বলা যায় যে ওষুধের যে কাজগুলো সেটাই করে। মানসিক রোগের ক্ষেত্রে কি হয়, আমাদের ব্রেনের ভিতর বিভিন্ন রকম নিউরো ট্রান্সমিটার রয়েছে। আপনারা অনেকেই জানেন, আমাদের কাছে যখন আসেন তখন আমি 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 বুঝতে পারি যে তারা আগে থেকে পড়াশোনা করেছেন, অনেকে জানেন। যেমন আপনার ভিতরে হয়তো কি হয় যে নিউরো ট্রান্সমিটার, যেমন হচ্ছে ডোপামিন, সেরোটোনিন, অ্যাড্রিনালিন, যে এই যে এই এই যে যে নিউরো ট্রান্সমিটারগুলো আছে, এগুলো কিন্তু কোনো না কোনোভাবে আমাদের ব্রেন এফেক্ট ফেলে। এখন আমি যদি মনটা খারাপ করি বা কোনো একটা কারণে আমার খারাপ লাগছে, সেটা কিন্তু আমাদের ব্রেনের কারণেই হয়ে থাকে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সাইকোথেরাপির জন্য যেমন ওষুধ দরকার হতে পারে, আবার দেখা যায় যে আপনি সাইকোথেরাপি নিচ্ছেন, সাথে সাথে ওষুধটাও নিচ্ছেন, বা ওষুধ নিচ্ছেন সাথে সাথে সাইকোথেরাপি নিচ্ছেন, আলাদা আলাদাভাবে দরকার হতে পারে। আবার এমন হতে পারে দুটোই একই সাথে মানসিক সমস্যার জন্য আপনার কন্টিনিউ করা লাগতে পারে। আচ্ছা, প্রথমে এখন একটু আমরা জানি যে মানসিক সমস্যাগুলো কেন হয়। প্রথমে যেটা বলা হয় জেনেটিক্যাল কারণ। মানসিক সমস্যার ক্ষেত্রে এটা অনুমান করা হয় বা দেখা হয় যে পরিবারের কারোর ভিতরে যদি মানসিক সমস্যা থাকে, সেক্ষেত্রে অন্য যারা থাকে তাদের ভিতরে মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের স্ট্রেস থাকে, হয়তো দেখা গিয়েছে যে মানসিক সমস্যার প্রথমটা শুরু হয় মানসিক যে চিন্তা ভাবনা বা দুশ্চিন্তার মাধ্যমে হয়। তারা হয়তো বিভিন্ন রকমের স্ট্রেসের ভিতরে থাকে। অনেক সময় দেখা যায় যে এই স্ট্রেসগুলো তাদের ভিতরে খারাপ লাগা কাজ করে। অনেক সময় দেখা যায় যে এই স্ট্রেসটা যখন অনেক দিন ধরে থাকে তখন কিন্তু তাদের ভিতরে একটা একটা আলাদাভাবে যে পারিবারিক অশান্তি বা বিভিন্ন রকমের সামাজিক বা আর্থিক যে সমস্যাগুলো, এগুলো কিন্তু হয়ে থাকে। অনেক সময় দেখা যায় বায়োলজিক্যাল কারণ বা জৈবিক কারণটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কি হয়, তাদের ভিতরে মস্তিষ্কের ভিতরে যে বিভিন্ন রকমের রাসায়নিক পরিবর্তন সেগুলো কিন্তু হয়ে থাকে। আমরা বলি নিউরো ট্রান্সমিটার, অর্থাৎ এই যে নিউরো ট্রান্সমিটারগুলো যখন বিভিন্ন রকমের ডিসফাংশনাল যে অ্যাক্টিভিটিগুলো করে তখন কিন্তু তাদের ভিতরে যে মানসিক সমস্যাগুলো হয়ে থাকে। অনেক সময় দেখা যায় শারীরিক অসুস্থতার কথা বলা হয়, অর্থাৎ শারীরিক শারীরিক অসুস্থতা কি, দেখা যায় অনেক দিন ধরে কোনো একটা ক্রনিক ইলনেসে ভুগছে এবং এটা যখন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে তখন কি হয়, তাদের কিন্তু এটা মানসিকভাবেও তাদের একটা আঘাত তৈরি করে বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। কিন্তু এটা যদি অনেক দিন ধরে থাকে তখন কিন্তু দেখা যায় যে এই যে সাইকোসোমাটোফর্ম ডিসঅর্ডার আমরা অনেক সময় বলি বা বিভিন্ন রকমের ডিসোসিয়েটিভ যে ডিসঅর্ডারগুলো তাদের ভিতরে কিন্তু হয়। মাদকাসক্ত কিন্তু দেখা যায় যে মানসিক রোগের একটা এফেক্ট, অর্থাৎ মানসিক রোগগুলো যদি অনেক দিন ধরে থাকে বা সমস্যাগুলো অনেক দিন ধরে থাকে তখন কিন্তু দেখা যায় তার ভিতরে অ্যালকোহল বা মাদকের যে আসক্তি হওয়ার সম্ভাবনা অনেক সময় বেশি থাকে। এখন আসেন যে মানসিক রোগের ক্ষেত্রে যে লক্ষণগুলো সেগুলো আসলে কী রকম হয়ে থাকে। যে জিনিসটা হয় আমরা বলি উদ্বেগ বা মানসিক চাপ। উদ্বেগটা কি হয় যে দেখা যায় যে আমরা প্রতিনিয়ত কম বেশি মানসিক উদ্বেগের ভিতরে থাকি, কিন্তু এটা যদি অনেক বেশি হয় তখন কিন্তু আমরা আতঙ্কগ্রস্ত হই। অনেক সময় আমরা বলি যে প্যানিক অ্যাটাকের মধ্যে যে ঘটনাগুলো সেগুলো কিন্তু অনেকের ভিতরে হয়ে থাকে। তাছাড়া বিষণ্ণতার কথা বলা হয়। বিষণ্ণতার ক্ষেত্রে কী হয়, হয়তোবা তার অতিরিক্ত মন খারাপ থাকছে, সে হচ্ছে যে বিভিন্ন বিষয়ে এতই দুশ্চিন্তা করে তা সেগুলো দুশ্চিন্তাগুলো তার বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয়, হয়তো অতীতের যে বিষয়গুলো সেগুলো মনে পড়ে, অথবা যখন ডিপ্রেশনে থাকে তখন সে ঘুম হয় না, বিভিন্ন রকমের ব্লেমিং হয়, সেলফ ব্লেম করে, নিজেকে অপরাধী ভাবে, অন্যকে দোষী ভাবে, বা আবার অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরে ওয়েট লুজ হয়, ওয়েট গেইন হয়, তারা খাবার দাবার অনেক বেশি খায় অথবা কম খায়, অনেক সময় তাদের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি হয়। তো এগুলো কিন্তু তাদের একটা মানসিক রোগের কারণে কিন্তু হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে মনোযোগের অভাব থাকে, অর্থাৎ ফোকাসটা ঠিক রাখতে পারে না, হয়তোবা সে পড়াশোনা করে, সে পড়াশোনার মন নেই, হয়তোবা চাকরি করে, সে চাকরিতে তার মন নেই, হয়তোবা সে কোনো জব করে, সেই জবে তার মন নেই, ব্যবসায় লস হচ্ছে কিন্তু তার মন থাকছে না। তো এইটা কিন্তু তাদের ভিতরে হতে পারে। আমরা বলি যে আচরণের পরিবর্তনের কথা বলা হয়, যেমন দেখা যায় যে অনেক সময় সে অ্যাসার্টিভ থাকে, অর্থাৎ সে ভালো থাকে, তার কথাবার্তা আচার আচরণ সবগুলো ভালো থাকে, কিন্তু হয়তো অনেক সময় আক্রমণাত্মক হয়ে যায়, হ্যাঁ, অন্যের প্রতি আক্রমণাত্মক যে আচরণ করে, এটা কিন্তু মানসিক সমস্যার কারণে হতে পারে। অনেকের ভিতরে ঘুমের সমস্যা হয়, অর্থাৎ সে ঠিকমতো ঘুমাতে পারে না, ঘুমাতে গেলে দেখা যায় যে সারা রাত সে সজাগ থাকে, কোনো ক্রমেই তার ঘুমটা ঠিকমতো হয় না। অনেক সময় দেখা যায় খাবারের পরিবর্তন, হয়তো সে প্রতিদিন যে খাবার দাবার করতো বা অন্যান্য জিনিসগুলো করতো সেগুলো করতে পারছে না। অনেক সময় কি হয় যে এই খাওয়া দাওয়াটাই তার ভিতরে হয়তো এমন হয় যে সে তিন বেলা খাবার হয়তো বা দেখা যায় দুদিন পরে এক বেলা খাওয়া দাওয়াও করে, বা অনেকে কিন্তু এটা বেশিও খাওয়া দাওয়া করে, আমি প্রথমেই এর আগেই বলেছি। অনেকের ভিতরে অবসেশন এবং কম্পালশন হয়, আপনারা জানেন ওসিডি অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার রয়েছে, যেটা একটা মানসিক রোগ, যেটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বলা হয়। সেক্ষেত্রে ব্যক্তি একই কাজ বারবার করে, একই চিন্তা বারবার হয় এবং এটা অস্বস্তি হয়। তার অবান্তর চিন্তা, অযৌক্তিক চিন্তা, রীতিনীতি নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে অসম্ভব চিন্তা হয় এবং অনেক দিন ধরে থাকে। সেক্ষেত্রে তাদের কিন্তু এই যে ওসিডি তাদের ভিতরে হওয়ার সম্ভাবনা থাকে। এখন আসেন সাইকোথেরাপি যে ব্যবহার করা হয় মানসিক রোগের চিকিৎসা, সেই সম্পর্কে আমরা বলতে চাচ্ছি। মানসিক সাইকোথেরাপি হচ্ছে যে মানসিক রোগের ক্ষেত্রে যে থেরাপিউটিক টেকনিক, যেটাকে আমরা বলি ওষুধ ছাড়া চিকিৎসা। এখন এই ওষুধ ছাড়া চিকিৎসার ক্ষেত্রে কি হয় যে এখানে দেখা যায় যে একটা পিরিয়ড পর্যন্ত আপনাকে সাইকোথেরাপি বা কাউন্সেলিং নিতে হয়। হয়তোবা এমন হতে পারে যে আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা হচ্ছে যে সপ্তাহে একবার নিতে হয়। এবং সাইকোথেরাপির সাথে কাউন্সেলিং কথাটি আমি বলছি এই কারণে, কারণ সাইকোথেরাপি এবং কাউন্সেলিং একই জিনিস। সাইকোথেরাপির ক্ষেত্রে বিভিন্ন থেরাপির টেকনিক ব্যবহার করা হয়, কাউন্সেলিংয়ের ক্ষেত্রেও একই জিনিসটা ব্যবহার করা হয়। এবং অ্যাজ এ হোল মনে রাখবেন যে আপনার মনের রোগ বা মানসিক সমস্যা থাকলে সেক্ষেত্রে সাইকোথেরাপিটা দরকার হয়ে পড়বে। সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি একটি বহুল প্রচলিত এবং গুরুত্বপূর্ণ একটা থেরাপিউটিক মাধ্যম, যার মাধ্যমে যেটি হয় বিভিন্ন রকমের নেতিবাচক যে চিন্তা বা অযৌক্তিক চিন্তা, অতিরিক্ত চিন্তা, সেগুলো কিন্তু কমিয়ে নিয়ে আসা হয়। এবং এছাড়াও যেটা বলা হয় ডিবিটি বা ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি, এর ভিতরে বিভিন্ন রকমের টাইপস রয়েছে বা টেকনিক রয়েছে আমরা ব্যবহার করি। সেক্ষেত্রে অনেক সময় পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। অনেক সময় লাইফ ম্যানেজমেন্টটা ঠিক নেই কারো, হয়তো বা স্ট্রেস অ্যাংজাইটির ভিতরে থাকে বা অন্যের সাথে সম্পর্ক ঠিকমতো রাখতে পারছে না, হয়তো বা অস্থিরতা এতই বেড়ে যায় যে কোনো কিছুই ঠিকমতো হচ্ছে না, সেক্ষেত্রে এই যে ডিবিটি বা ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি ভালো কাজ করে। যেমন বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার ক্ষেত্রে বলা হয় যে ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে। তারপর হলো ইন্টারপার্সোনাল থেরাপি বা আইপিটি বলা হয়। হয়তো দেখা যায় যে সমাজ বা সমাজের মানুষজনের সাথে যেভাবে আচার আচরণ বা দক্ষতা করতে হয় সেই দক্ষতা থাকে না, এবং তার ভিতর কি হয় যে এই সামাজিক দক্ষতা বা সোশ্যাল স্কিল কম থাকার কারণে অন্যের সাথে সম্পর্কটা ভালো থাকছে না। সো এই ক্ষেত্রে ইন্টারপার্সোনাল থেরাপি খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে দুজনের ভিতরে বা দুইয়ের অধিকের সাথে যে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটি হতে পারে। সাইকোডাইনামিক থেরাপি আমরা বলি। সাইকোডাইনামিক থেরাপির ক্ষেত্রে কি হয়, এখানে যে বিষয়টি হয় সেটি হলো যে আপনার যে ইস্যুগুলো বা প্রবলেমগুলো সেটা ডাইনামিক্যালি আপনাকে ডিল করার ক্ষেত্রে হয়তো বা বিভিন্ন রকমের রোল প্লে করানো হয়। এই ক্ষেত্রে কি হয় যে আপনার সমস্যাগুলো সম্পর্কে আরও টাচ করতে পারেন, আপনার সমস্যাগুলো কোথা থেকে এসেছে, কী ধরনের প্রবলেম আমার অনুভূতি এবং চিন্তার ভিতরে করছে, সাথে সাথে কী ধরনের আচরণগুলো করছেন সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারেন। অনেক সময় দেখা যায় যে গ্রুপ থেরাপি, আপনারা অনেকেই জানবেন গ্রুপ থেরাপির মাধ্যমে কি করা হয় যে একই জনার সাথে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, অর্থাৎ কারো ভিতরে যে সমস্যা, মনে করেন একজনের একটা ওসিডি আছে অথবা কেউ ডিপ্রেশনে পড়ে, তাহলে কি হয় এই যে ডিপ্রেশন নিয়ে একটা গ্রুপ তৈরি করা হলো বা ওসিডি নিয়ে একটা গ্রুপ তৈরি করা হলো, এবং তখন দেখা যায় একই সিমটম সবার ভিতরে আছে, তখন যখন তারা শেয়ার করে তখন কি হয় তাদের ভিতরে একটা হিলিং হয়, সাথে সাথে তারা কিছু স্কিল শেখে যে কারো যখন এই চিন্তাটা করে বা সে যখন এই অ্যাক্টিভিটিগুলো করে তখন অবসেশনাল থট বা ওই যে ডিপ্রেশনের সিমটমগুলো কম হয়, তখন কি হয় অন্য একজন কিন্তু প্র্যাকটিস করে, যেটা হলো গ্রুপ থেরাপির মাধ্যমে করা হয়ে থাকে।
সুতরাং এই যে কয়েকটা সাইকোথেরাপির টেকনিক বা থেরাপিউটিক প্রসেসগুলো খুব ভালো কাজ করে। এখন আসেন যে সাইকোথেরাপির উপকারিতাটা কি। অনেকেই কিন্তু উপকারিতাটা জানেন না, তারা মনে করেন কি যে কথা বলবে এর মাধ্যমে চিকিৎসা এবং এর মাধ্যমে মানুষ ভালো হয়ে যাবে, সেটা কিভাবে সম্ভব? এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন যে সাইকোথেরাপির মাধ্যমে আপনার যে সমস্যাটি, মানসিক সমস্যাটি, সেটা যেমন ওষুধের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন বা আপনার ব্রেনে কেমিক্যাল চেঞ্জ আসবে, ঠিক একই জিনিসটা সাইকোথেরাপির মাধ্যমেও করা সম্ভব। সাইকোথেরাপি করলে কি হবে যে প্রথমে যেটা বলা হয় কনফিডেন্স লেভেল বাড়ে বা আত্মবিশ্বাস। দেখা যায় অনেকের ভিতরে ইনফেরিয়রিটি কমপ্লেক্স হয়, অর্থাৎ নিজেকে ছোট বাবা, অন্যের সাথে না মিশতে পারা, বিভিন্ন রকমের অবান্তর চিন্তা করা। তো এই ক্ষেত্রে কিন্তু তাদের আত্মবিশ্বাসটা আস্তে আস্তে কমে যায়। তো সেক্ষেত্রে সাইকোথেরাপিটা ভালো কাজ করে। সমস্যা সমাধানের যে দক্ষতা দরকার হয় সেটা কিন্তু আপনাকে সাইকোথেরাপি করে দিতে পারে। অনেক সময় হয় কি যে একটা সমস্যা হয়েছে, আমি অল্পতেই মানে ভয় পেয়ে যাই বা সমস্যাটা কীভাবে সমাধান হবে অস্থিরতার ভিতরে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন সাইকোথেরাপি খুব ভালো কাজ করে। অনেকের ভিতরে যেটা হয় যে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ তার চিন্তা, অনুভূতি এবং আচরণের সাথে কোনো পার্থক্য থাকে না, সবসময় আবেগীয় হয়ে হয়, অল্পতেই রেগে যায়, অল্পতেই ক্ষোভ প্রকাশ করে। তো এই যে বিষয়গুলো আবেগের নিয়ন্ত্রণের ক্ষেত্রে সাইকোথেরাপিটা অনেক বেশি ভালো কাজ করে। আপনার হয়তো সামাজিক দক্ষতার ক্ষেত্রে অনেক রকমের সমস্যা আছে, আপনি কোনো রকমের পারফরমেন্স করতে পারেন না, কোথাও একটা কোথাও কোনো কিছু করার ক্ষেত্রে আপনার ভিতরে ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে, নিজেকে ছোট মনে হয়, কোনো কাজই পারফেক্টলি করতে পারেন না। এই যে বিষয়গুলো যখন আপনার ভিতরে অনেক বেশি কাজ করবে তখন আপনাকে অবশ্যই সাইকোথেরাপি আপনি নিতে পারবেন। এর মাধ্যমে কি হবে যে আপনি কিন্তু দেখবেন যে আপনার ভিতরে দক্ষতার যে বিষয়গুলো সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। মনে রাখবেন, জীবনের গুণমান বৃদ্ধি করার জন্য সাইকোথেরাপি ভালো কাজ করে। সাইকোথেরাপি কেবলমাত্র যে মেন্টাল পেশেন্ট বা মেন্টাল ক্লায়েন্টের ক্ষেত্রে সেটি না, বরং আপনার ভিতরে যতটুকু প্রোডাক্টিভিটি আছে তার থেকে বাড়ানোর জন্য আপনি সাইকোথেরাপি বা কাউন্সিলিং নিতে পারেন। আপনারা যদি নিয়মিত কাউন্সিলিং নেন সেক্ষেত্রে যেটি হবে যে আপনি দেখবেন আপনার ভিতরে আগে যে চিন্তা ভাবনা বা গতি প্রকৃতি এটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে যায় আর কি। এবং সাথে সাথে অনেকের ভিতরে প্রশ্ন থাকে যে সাইকোথেরাপিটা কীভাবে হয়। সাইকোথেরাপিটা কীভাবে হয় সেটি হলো কিছু ইন্টারনাল বিষয় আছে যেটি হয়তো বা আপনাকে সাইকো এডুকেশন অনুযায়ী আপনার যে প্রফেশনাল থাকবেন তিনি আপনাকে বলে দিবেন এবং কিছু কিছু প্র্যাকটিস আপনাকে করতে বলবে। সাথে সাথে যে অ্যাক্টিভিটি টক থেরাপি বলা হয় সেই মাধ্যমে কিন্তু আপনি আপনার অবস্থানটা বুঝতে পারবেন এবং চিকিৎসা পদ্ধতিটা কন্টিনিউ থাকবে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে অনেকের সাইকোথেরাপি সম্পর্কে জানলো কিন্তু কোথায় নেবে সেটা কিন্তু একটা প্রবলেম হয়। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলা যে সাইকোথেরাপি আপনি হচ্ছে যে আপনার আশেপাশে যেখানে আছে বা একটু খোঁজ নিতে পারেন বা আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তবে মনে রাখবেন সাইকোথেরাপির ক্ষেত্রে যার কাছ থেকে সাইকোথেরাপিটা নেবেন সে আসলে প্রফেশনাল কিনা সেই বিষয়টি একটু দেখে নেবেন। প্রফেশনাল বলতে তাকে এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে, পর্যাপ্ত এক্সপিরিয়েন্স থাকতে হবে, পেশেন্ট দেখার যে একটা পারফরমেন্স সেটা কিন্তু থাকতে হবে। আপনার রিভিউ দেখে অনলাইনে বা অন্যান্য মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো দেখতে পারেন। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে কস্টিংয়ের ব্যাপার, যে খরচ কীরকম, সাইকোথেরাপির খরচের বিষয়টি, আমি এই বিষয়টি একদম নির্দিষ্ট করে বলতে চাই। সাইকোথেরাপির নির্দিষ্ট কোনো যে অ্যামাউন্ট যে এটা দিয়ে আপনাকে সাইকোথেরাপি নিতে হবে, ব্যাপারটা এটা এটাই নয় কখনো। বরং সাইকোথেরাপির জন্য যেটি হয় যে এটি ইনস্টিটিউশনের উপর নির্ভর করে, যারা যিনি সাইকোলজিস্ট রয়েছেন তার উপর নির্ভর করবে, তার এক্সপিরিয়েন্সের উপরে, যে ইনস্টিটিউশনে সেখানে আপনি কী ধরনের সার্ভিস পাবেন, কতটুকু সার্ভিস পাবেন, এর উপর নির্ভর করে। সেক্ষেত্রে ধরে নেবেন যে আপনি চাইলে পাঁচশো টাকা দিয়েও আপনি সাইকোথেরাপি নিতে পারবেন। তবে অবশ্যই সেখানে আপনাকে যে জিনিসটি খেয়াল রাখতে হবে, কোয়ালিফিকেশন, আপনি কার কাছ থেকে সাইকোথেরাপি নিচ্ছেন তার কোয়ালিফিকেশনটা কীরকম। আপনি চাইলে এটা তাদের কাছ থেকে নিতে পারেন, এক হাজার টাকা, দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকা হতে পারে। সো এর বেস করে এটা কিন্তু হয়ে থাকে। মনে রাখবেন, অনেকে হয়তো বা সাইকোথেরাপির কথা বলে হয়তো বা আপনাকে সেশনে নিয়ে সাজেশন দেওয়া, বিভিন্ন রকমের অ্যাডভাইস দেওয়া, এটা হতে পারে, কিন্তু কখনোই সাইকোথেরাপি এই সম্পর্কিত বা এই এইরকম কোনো বিষয় না। বরং সাইকোথেরাপি বা কাউন্সেলিং একটা মেডিকেল টার্ম হিসেবে ধরা হয়, যেটা আমাদের ব্রেনের ভিতরে ব্রেন গঠিত যে বিষয়গুলো নিয়ে কাজ করে। সুতরাং এই জিনিসটা মনে রাখবেন যে সাইকোথেরাপি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটাকে ছোটোভাবে ভাবার কোনো উপায় নেই। বরং ওষুধ ছাড়া যে কাজটি করে এখানে কোনো হয়তো বা সাইড এফেক্ট নেই, কিন্তু আপনি যদি একজন প্রফেশনাল কাছে না যান, সে হয়তো অ্যাডভাইস দিবে, সাজেশন দিবে, এবং যার মাধ্যমে দেখবেন যে আপনি আরও বেশি অস্থির অস্থির হয়ে পড়বেন, আপনার সমস্যাটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। মনে রাখবেন, সাইকোথেরাপির জন্য প্রফেশনাল যারা থাকেন, কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তারা আপনাকে হেল্প করতে পারে। অনেকে সাইকাট্রিস্টরা রয়েছেন যারা মেডিকেল ডক্টর ওষুধ দিয়ে থাকেন, তারাও কিন্তু এটি প্র্যাকটিস করে থাকেন। সো এটা অবশ্যই খুবই সেন্সিটিভ একটি বিষয় এবং ইম্পর্টেন্ট মেডিকেল টার্ম, মেডিকেল বিষয় রয়েছে। আপনারা বুঝে শুনে আপনার সাইকোথেরাপিটা গ্রহণ করবেন আপনার মানসিক সমস্যার যে কোনো সমাধান সমস্যার সমাধানের জন্য। সো আজকে ভিডিওটি এখানে রাখছি, সবাইকে শুভকামনা জানিয়ে, এবং আমি আপনাদের অবশ্যই এই যে যে কোনো রকমের রোগ হোক, মনের রোগ, আপনারা ভালো থাকেন সবসময়, সেটি আমি চাইব। কারো কোনো বিষয় যদি জানার থাকে, মনে করেন যে আমি আপনাদের হেল্প করতে পারবো, তাহলে এই যে কমেন্ট বক্সের মাধ্যমে আপনাকে আমাকে জানাবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।